মান্নান সাহেব শহরত আছে তো
সব
দিন ভাড়া দেয়। ও কেন যাবে তোমার তুমি যাবে জ্ঞানী তো অবস্থা নেই তো, যাবার অবস্থা তাইলে হইতাম যে রে এখানে চাই আরা যে রে চাইছিলাম আমি যাইলাম। এবার ভালো মানুষ, এই যে তোমার তোমার বেশি দর আছে আর এত নমাতে বেশি ভালো। হালি কি ফরি গিয়ে দি কেয়ারে নচিনে ইয়ান সমস্যা মেমোরি গিয়ে দি তোমার নাম হইলে তোমারও নচিনিব। আই গিয়ে দি আরও নচিনের আই তো হতা হই দিবার লয় এবার ফরও নচিনিবে।
আর
হুম নখ এলোমেলো
মগর বিষয়
না, তোমার নখ ঠিক আছে তো, এখানে নখ নাই তো।
ঠিক নেই দেখাচ্ছে।
ডাহা বেশি হাজ গিয়ে দেবো হদা গিয়ে দিদি।
ঠিক ঠিক
হ্যাঁ ঠিক গই। আচ্ছা নখ তো আই ঠিক করি না এরকম ইন তো খোদাই ঠিক করে দেয়
ফাইভ
না, কাটতেও হবে না, এগুলো ছোট আছে, বড় হইলে নখ কাটা যায়। তো ওই আব্বুর এল দিয়ে অবস্থা।
আর হ্যাঁ আর নিবা
হড়ে হারুন আলীর বাড়িতে
বাই হাওয়া খাবার আলি হ্যাঁ
মান্নান খাদেম আলী। আচ্ছা খাদেম আলীর বাড়ি কোথায় জানো?
আসিয়া আসিয়া
আজিয়া
আসিয়া হ্যাঁ আসিয়া আসছে
আসিয়া। হুম আসিন হড়ে
আসিয়া আসিয়া হুম
আসিয়া। আসিয়া এটা কোন জায়গা এটা?
না
হ্যাঁ
না মাঝখানে
ওই চরতির এখানে না আনোয়ারা বাঁশখালী
না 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 আল্লাহ আল্লাহ আপনি
বর্মা ফটিয়া ফরকি দে বাজিরে।
হটে হটে হ্যাঁ
এবার কি ফটিয়া মাদ্রাসার হুজুর না হন?
না না
ফটিয়া মাদ্রাসার হুজুর না তাহলে হন্ডা তাহা দিবে।
বহু
মরহুম মরে গিয়ে গই
হুম
তুই
আর বোন আর বাপের
তোমার বোন হুম।
তাহলে আর ফু হবো দেরি। এবার নাম কি?
না, গুন্নি।
গুন্নি।
হ্যাঁ,
আমা মারো গুন্নি হন চিনো না বোন? এবার বাড়ি হড়ে ফটিয়া হন্নত গেলে না তুমি? ন য আব্বু হদ এবার এটা যাবে।
ভালো আছে আল্লাহ রহমতে আমার চাচা তো ভালো।
গুন্নু, তাহলে গুন্নুর বাপ মরে গিয়ে দি।
গুন্না গুন্না গুন্নু।
গুন্নু। তো এবার বাপ পাশে আছে না?
না,
নাই। তো এবার বাপ না
এই ছেলে আছে, এই ছেলে আর বন্ধু
ওর একটা ছেলে তোমার বন্ধু। আচ্ছা, মাওলানা আজিজুল হক।
মাওলানা আব্দুল হক সেই না
আমা মাওলানা আজিজুল হক হন? আমা মাগো মাওলানা আজিজুল হক কে? এটাকে মাওলানা আজিজুল হক কে? কাকা এবার হডিয়ার হাসিয়া হাসিয়া না হাসিয়া আসিয়া আসিয়া।
না, আসিয়া আসিয়া আসিয়া
আচ্ছা, তো তুমি লাস্টে নামাজ হতে ফরিগা মনত আছে না?
মসজিদ
ও
মসজিদে মন নাই,
হুম মনে নাই।
দশ দশ দশ
তুই তুই
ফেললে খাবার করি, খাবার করি, দশ দুটাই করে খাবার করি,
হুম
দুটাই করে খাবার করি,
কি জিনিস?
দুটা দুটা
জুতা? ও জুতা তিনশো টাকা আছে, দুইশো টাকা আছে।
আর
তোমারে তোমার জুতা আছে তো?
হ্যাঁ এই নাই
ভাবি জুতা আমি বাইর করে দিয়ন বলে আব্বুর
নাই নাই
জুতা ইন দিয়ন ফরিবেলা লাগে তো।
নাই নাই নাই
হুম ইম ফরিয়ারে বলে তুমি বাইরে যাও গো, এত লুকে রেখে দে। হুম
এখন হই
তুমি বাইরে যাবে না আর তুমি আড়ি জানো না?
বাড়ি দেখা যায় না, খাই
তুই আড়ি জানো না, আড়ি জানিলে না তোমার দরকার হবো। তুমি যদি আড়ি না জানো
কথা ঠিক একেবারে এক, কিন্তু প্রয়োজন
একশো কিন্তু প্রয়োজন। আচ্ছা, তোমার কি প্রয়োজন?
আর
তোমার আল্লাহ মাজুর বানাই দিছেন, তুমি এখন জরুরত পূরণ করতে পারো বা বাইরে গিয়ে?
ঠিক না।
হ্যাঁ,
না, এই বাইরে এই
এগুলো অনেক ভালো, তোমার চামড়ার মোজা এগুলো, এগুলো পরে পরে ফেলো।
হুম
তোমার এখন শীত লাগতেছে, তাহলে পরে ফেলো।
হুম
লুঙ্গি ঠিক করো আগে। হুম, ঠিক আছে।
তুই তো আছে
হ্যাঁ, অস
অফিস
অপেস। হুম,
খাইয়ে দেবে না
ও হালিয়ে বেন ইনশাল্লাহ।
না ইচ্ছে সাহায্য করবি।
হন্ডে দেবে তো,
ওই
হাসিয়ে দেবে তো।
হ্যাঁ আসিয়া
এটা তুমি জেনে পারি। আসিয়া, আচ্ছা আসিয়া রে হলো, আসিয়া
আসিয়া
আসিয়া আসিয়া দেবে তো, হালিয়ে বেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসিয়া যদি জেনে পারো হটে দেবে। আচ্ছা, তোমার গাড়ি তুলে দিম কেন, যেতে পারবে না?
গাছ দেওয়া হচ্ছে মেন গেলে
দেওয়া হতো না। আচ্ছা, গামছা এনে দিয়ে রে মুখ মুছ, গামছা এনে দে।
ও
হুম, দাড়ি তাড়ি মুছি বলো। হ্যাঁ, হতা হইলে সব বাইন নয় ফান হতা হইয়, নইলে কে হতা নহব তোমার লয়, বুঝছ না? আর ন আসিবে বেশি আসো তুমি, এই তো নয় তো হইতে আরো বেশ ঘুরে আসে।
ও ও
তত না থাকিলে দাম না। ইয়েন তো উল্টো লাগা দে, ইয়েন ডাইন ট্যাঙর না, বাম ট্যাঙের ইয়েন, ইয়েন বাম ট্যাঙে লাগা দে, বাম ট্যাঙে লাগা।
না না তোমার ওয়ান আর সে আইনি আর বসার ভিতরে দেখব না।
হুম,
এরা কথা বড় হয়ে কথা বলতে আর যাবে
হ্যাঁ, হুম,
নবী আল্লাহ
তো এই ভাড়া আছে তোমার কাছে?
ইনশাল্লাহ।
ভাড়া আছে না? আছে?
হুম
তো আমি কালকে শহরে চলে যাব, আমাকে টাকা দিতে হবে, দিতে পারবা?
বাড়াল দিবেন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কত দিবে আমাকে?
কত লাগবে
আমার এক লাখ টাকা লাগবে।
না দিবে
আচ্ছা, তোমার এক লাখ টাকা এটা পাইছো যেটা হারাইছিল?
আছে।
আছে?
আ মা
এক লাখ টাকা এটা কে নিছে তোমার?
ছোট ভাইয়ের কাছে এক লাখ টাকা না
ছোট ভাইয়ের কাছে? এক কোটি?
এই
এক হাজার? ছোট ভাইয়ের কাছে? এই ছোট ভাইয়ের কাছে? আচ্ছা, ও,
মা
লুঙ্গি ঠিক করে ফেলো, লুঙ্গি ঠিক করে ফেলো। হ্যাঁ, এখন শো, এবার শো, শুয়ে থাকো। এই হইলো আমাদের আব্বু,
হুম
সব সময় এখানে থাকে, কিছু করতে পারে না, আর শুধু বলে নানার বাড়ি যাবে, আর বলে যে এদিকে যাবে ওইদিকে যাবে, কিন্তু তুমি মাজুর, আমরা দিতে চাই না বাইরে যাইতে।
কে
একটু মাঝে মাঝে একটু হ্যাঁ ওনাকে ঘুরে নিয়ে আসি বাহির থেকে, এতটুকুই।
খালা হবে খালা হবে
হ্যাঁ,
তখন
এবার তোমার সাথীবর্গ যারা আছে ওদের সাথে
কি নাম
এখানে অনেক আছে, হ্যাঁ তুমি চিনবা,
কি নাম কি হয়?
অনেক বন্ধু আছে তোমার, তবলিগের সাথী আছে না ঢাকার, সব এগুলা তোমাকে দেখতেছে সবাই, তুমি কিছু বলো।
হুম আসসালামু আলাইকুম। কে
ওয়ালাইকুম আসসালাম সবাই বলছে, তারপরে বলো কিছু বলবা।
কি নাম আপনার নাম কি?
অনেক অনেক নাম আছে এখানে, অনেক আছে, তুমি ওদেরকে কিছু নসিহত করো,
কাপড় দিয়েছি, হেনতে হাঁটতেছি।
ঠিক আছে?
কি?
তো এই আব্বু সবাইকে সালাম দিছে, সালামের উত্তর দিবেন এবং আব্বুর জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে রাখতেছি, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে।